একাকিত্ব। একাকিত্ব তখনই আসে যখন অবসর কিভাবে কাটাবো তার সঠিক পরিকল্পনা আমাদের মাঝে থাকে না। এজন্য একাকিত্ব যেন জীবনে না আসে সেই ব্যবস্থা করা উচিত। নিজেকে কাজে সর্বদা ব্যস্ত রাখা হচ্ছে একাকিত্বের মোক্ষম উপায়। নিজেকে ভালোবাসুন, নিজের জীবনের গুরুত্ব বুঝতে শিখুন। গান শুনতে পারে একা একা, নিজের পছন্দের গানগুলো। কারো আবার শপিং করতে ভালো লাগে, আর্ট করতে পারে একাকিত্বে। রাস্তায় একা একা হাঁটতে পারে। আমি মাঝে মাঝে করি, অপরিচিত জায়গায় হেঁটে বেড়াই। এতে করে জায়গাটি ভালোভাবে চেনা হয়, আবার নিজের একাকিত্ব কেটে যায়। নীরবে আকাশের দিকে তাকিয়ে থাকুন। আকাশের বিশালতা আপনার একাকিত্বকে মুছে দেওয়ার ক্ষমতা রাখতে পারে। একটা বট গাছকে দেখুন, নিজের জীবনের মূল্য বুঝতে পারবে। একটা বট গাছ নিজের জীবনের মানুষের সব অত্যাচার মুখ বুজে সহ্য করে সে মানুষকে ঝড় বৃষ্টি রোদ থেকে রক্ষা করে। নদীর পাড়ে হেঁটেছেন কখনো? না হাঁটলে হাঁটতে পারে। একজন ভালো বন্ধু খুঁজে বের করুন, এটা খুব জরুরি। যে নিজেকে চিন্তা চেতনার সাথে মিল রয়েছে এমন কাউকে আপনার বেস্ট ফ্রেন্ড বানাতে পারেন। আর যদি এমন কাউকে না পান, তাহলে যে আপনার চিন্তা চেতনাকে সম্মান করে এরূপ একজন ব্যক্তিকে বন্ধু করুন। বই পড়তে পারে, একটা বই একটা ভালো বন্ধু, আর একজন ভালো বন্ধু একটা লাইব্রেরির সমান। আরেকটা কাজ করতে পারে, সেটা লেখালেখি। একাকিত্বে লেখালেখি উত্তম সময় কাটায়। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখুন। ধন্যবাদ।